আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে ঘরেই তৈরি করে দেখাবো চিজ, খুবই অল্প সময়ে। তো একটা হাঁড়িতে আমি দুধ নিয়েছি, গরুর দুধ। তো এখন এই যে হাঁড়িটা আমি চুলায় বসিয়ে দিয়েছি, হালকা অল্প একটু আমি নাড়াচাড়া দিয়ে দিয়েছি। আর গরমটা হতে হবে যেন আঙ্গুল আঙ্গুল দিয়ে নাড়া দিতে পারছি, এরকম গরমটাই রাখবো আমি। তো এখানে আমি নিয়েছি লেবুর রস, লেবুর রসটা দিয়ে দিচ্ছি এখানে। এখন আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর লেবুর রসটা দিলে একটু বেশি দিতে হবে। তো আজকে আমি আপনাদেরকে লেবুর রস দিয়েই চিজ তৈরি করে দেখাচ্ছি। তো এই যে আমি যেরকম করে নাড়াচাড়া দিলাম এরকম করেই নাড়বেন। তো দেখুন এই যে চিজটা কিন্তু তৈরি হচ্ছে। তো এই যে দেখুন, এই যে দুধটা কিন্তু আলাদা হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। এই যে আমি তুলে নিলাম চালনে। এখন এই যে বাটিতে পানি নিয়েছি, ঠান্ডা পানি। এখন আমি দিয়ে দিলাম, হাত দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি চাপ দিয়ে দিয়ে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। আর নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে আলতো হাতে আমি যেভাবে পানি দিয়ে চাপ দিয়ে নিচ্ছি এরকম করে চাপ দিয়ে নিতে হবে। লেবুর যে টক ভাবটা আছে সেটা কিন্তু পানিতে চলে যাবে। তো এখন আমি এই পানিটা ফেলে দিব আর ঠান্ডা পানি নিব ফ্রিজ থেকে, নিয়ে আবার আমি একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। তো দেখুন এই যে আমি একটা বাটিতে আবারও পানি নিলাম, ঠান্ডা পানি ফ্রিজের। এখন ভালো করে আবারও ধুয়ে নিচ্ছি একটু। তো এখন আমি মোট করে নিচ্ছি আর চাপ দিচ্ছি আর পানিতে ভিজিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি চিজটা। তো আপনারা কিন্তু এইরকম করে ঘরে কিন্তু চিজ তৈরি করতে পারবেন। আশা করি এই চিজের ভিডিওটা আপনাদের খুবই কাজে আসবে।
তো দেখুন, এই যে আমার কিন্তু তৈরি করাটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটা পলিথিন কাগজ নিয়েছি, এখন মুড়িয়ে ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে। তো এই যে ভালো করে চাপ দিয়ে নিচ্ছি, এখন আমি রেখে দিচ্ছি নর্মাল ফ্রিজে, তারপরে কিন্তু ব্যবহার করা যাবে। তো চিজটা কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।